ওকে, তো গুড মর্নিং গাইস, দেখো ঘুম থেকে উঠে স্নান করে রেডি টেডি হয়ে গেছি। আর আমার এই যে ব্রেকফাস্ট, আর এই যে গিলতে শুরু করে দিয়েছে মুভি দেখতে দেখতে, সারাক্ষণ খালি খেয়ে যাচ্ছে, যখনই ভিডিওতে দেখছো তখনই খেয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো আমিও একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর ল্যাবে যাবো তাড়াতাড়ি করে। তো চলো ল্যাবে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। তো দেখো ল্যাবে তো এসে গেছি, কাজ টাজ কিছুটা করেছি, তো চলো চটাপট কাজটা সেরে নিই।
তো তারপরে আমরা চলে এসেছিলাম একটু মোমো খেতে, আমি আর অনিমেষ মিলে। তো ফেমাস মোমো এখানের, খেয়ে দিয়ে আবার দোকানে।
ওকে, তো চলে এসেছি দেখো দোকানে, ঠিক আছে, ঘুরে ঘুরে এই যে দোকানের এই অবস্থা। তো এখান থেকে এখন যাব বাড়ি, এখন নয় একটু পরে যাব। মা হচ্ছে যে ঠাকুর আনতে গেছে, আমাদের পাশের বাড়ির বাড়িতে একটু পুজো টুজো হচ্ছে, তো ঠাকুর আনতে গেছে। তো চলো এখান থেকে আপাতত বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। ওকে, তো দেখো বাড়ি চলে এসেছি। আর এই যে আমার রাতের ডিনার দেখো, মুড়ি আর এই যে বাঁধাকপি না ফুলকপির তরকারি, মুড়ি আর আর এই যে দুধ আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে। ওকে দেখো রুমে চলে এসেছি, ঠিক আছে, আমার দুধ নিয়ে চলে এসেছি। আর দেখো হরিনাম শুনতে পাচ্ছ মনে হচ্ছে, একটু একটু শুনতে পাচ্ছ না? একটু একটু না, ভালোই জোরে শুনতে পাবো। আমাদের পাশের বাড়ির হরিনাম হচ্ছে, মানে কালকে হবে, তো আজকে থেকে সব সেট আপ রেডি হয়ে গেছে, তো দেখাবো তোমাদেরকে কালকে। বাকি আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ঘোরা হলো, মজা হলো, সবকিছু হলো। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে, টাটা।